যখন যেভাবেই ফিরে আসো তোমাকে ফিরিয়ে সাধ্য আমার নেই তুমি আমার রক্তে মিশে গেছো আর রক্ত কিভাবে ধুয়ে ফেলতে হয় আমি জানি না ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া যেখানে পুরুষ এক নারীতে অন্য নারীর থেকে আলাদা করে দেখে আর নারী পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে আমরা সুন্দর মানসিকতা গুলোকে নষ্ট করে ফেলি সব কিছুর মধ্যে মূল্য খুঁজতে গিয়ে দূরের মানুষকে বিশ্বাস করে যতটা না ঠকেছি তার চেয়ে বেশি ঠকেছে কাছের মানুষকে বিশ্বাস করে কেউ ঠকবে কেউ মন ভেঙে দেবে কেউ ভালোবাসা বন্ধ করে দেবে কিছুই মন মতো হবে না খুব খারাপ লাগবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে কান্না আসবে তবু ভেঙে পড়া চলবে না তবু মানুষকে বলতে হবে ভালো আছি সম্পর্ক এমন হোক যার উপর গর্ব করা যায় কালকে যতটা ভরসা ছিল আজও যেন ঠিক ততটাই হয় সম্পর্ক শুধু সুখে দুঃখে পাশে থাকা না সম্পর্ক এমন হোক যেন কাছে না থেকেও পাশে থাকার অনুভূতি হয় যতটা সুনাম পেয়েছ তুমি তার থেকে বদনাম পেয়েছ বেশি আসলে শহরের হৃদয় ভাঙার গাড়ি থেকে বেশি একটা নারিকেলকে তুমি যতই মাটিতে মারো না কেন সেই নারিকেলটা কিন্তু ফাটবে না যদি মাটিটা শক্ত না হয় ঠিক তেমনি যতটা তুমি ভালোবাসো না কেন সেই ভালোবাসা স্থায়ী হবে না যদি দুজনের ভালোবাসা না থাকে প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই শুধু চুপচাপ বসে অপেক্ষা করো যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি নিজেই তা নিজের চোখে দেখবে যদি তুমি এমন কাউকে খোঁজো যে তোমার জীবন পরিবর্তন করতে পারবে তাহলে গিয়ে একবার আয়নার সামনে দাঁড়াও সেই মানুষটিকেই দেখতে পাবে যদি আপনি কারো ক্ষতি করেন তার জন্য একদিন আপনাকে শাস্তি পেতেই হবে উদাহরণ গাছের ফল দেখলো চোখে ফলটা ভাঙলো হাতে ফলটা খেলো মুখে ফলটা রাখলো আবার পেটে গাছের মালিক যখন দেখলো তখন লাঠি পড়লো পিঠে আর পানি আসলো শালা চোখে সম্পর্কে বিশ্বাস হচ্ছে অক্সিজেনের মতো অক্সিজেন ছাড়া যেমন মানুষ না ঠিক তেমনি বিশ্বাস ছাড়া কখনো সম্পর্ক বাঁচে না কেউ যদি তোমায় দেখে হিংসা করে তবে তার উপর রাগ না করে বরং তাকে মনে মনে ধন্যবাদ দাও কারণ সে বুঝিয়েছে তুমি তার থেকে কতটা এগিয়ে আছো পুরুষের এক চোখে প্রিয়তমা দ্বিতীয় চোখে পরিবার তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখিবার ভাগ্যে যা আছে তাই হবে এই বলে থেমে যেও না চেষ্টা করে যেতে হবে তবে সাফল্য আসবে মিথ্যা বলা যার স্বভাব তার সাথে ভুলেও মিশতে যেও না যে তোমাকে বুঝতে চায় না তার সাথে কথা বলতে যেও না যেখানে তোমার মূল্য নেই সেখানে ভুল করেও যেও না সময় আর সত্য অনেক দামি জিনিস সময় একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না আর সত্য এমন জিনিস হাজার চেষ্টা করেও কোনো সত্য লুকিয়ে রাখা যায় না কারণ সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না আর সত্য কখনো চাপা থাকে না যত ভাববেন আর চিন্তা করবেন ততই দুশ্চিন্তা মনের মধ্যে ভিড় করবে এটাই স্বাভাবিক একা থাকতে শেখো তবেই সাহসী তৈরি হবে যে কোনো পরিস্থিতির সম্মুখীন হও তবেই শক্তিশালী হবে পরিস্থিতি মানিয়ে নাও তবেই ধৈর্যশীল হবে জীবনে মানে বুঝতে শেখো তবেই মানুষ চিনতে শিখবে জীবনে কষ্ট পেলে দুঃখ পাবে না এই কষ্ট তোমাকে অনেক শক্ত করে দেবে পাঁচটি অভ্যাস নিজে থেকে একদম ছেড়ে ফেলুন অন্যের দয়া কামনা করা পরিবর্তনকে ভয় করা অতীত নিয়ে পড়ে থাকা নিজেকে ছোট মনে করা অতিরিক্ত চিন্তা করা তোমার বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে তাহলে চুপচাপ শুনে যাও আর চুপ থাকো জানি এটা মানা কঠিন হবে তবে সময় ঠিক হলেই তোমার হয়ে কথা বলবে প্রতিশোধ নেবার দরকার নেই অপেক্ষা করো সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নিবে দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবে কিন্তু মানুষকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না মধ্যবিত্ত জীবনের চাওয়া লুকিয়ে রাখা একটা শব্দ থাক না লাগবে না সময় বড় আজব জিনিস এক সময় সবচেয়ে চেনা মানুষটিকে সবচেয়ে বেশি অচেনা করে দেয় কেউ দেখে না তুমি তার জন্য কি করেছো তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি একটা জিনিস যেটা রোজ কমে যাচ্ছে সেটা হলো আয়ু একটা জিনিস যেটা রোজ বেড়ে যাচ্ছে সেটা হলো তৃষ্ণা শুধুমাত্র একটা জিনিস যেটা একই থাকে সেটা হলো বিধির বিধা। ছোট মন আর ভাঙা মন নিয়ে কখনোই বড় কাজ করা যায় না বাস্তব বড় কঠিন তবু মানুষকে মেনে নিতে হয় জীবন এত জটিল তবু মানুষকে বেঁচে থাকতে হয় ভালোবাসা বড় কষ্টের তবু মানুষকে ভালোবাসতে হয় পৃথিবী এত মায়ার তবুও তাকে ছেড়ে দিতে হয় মৃত্যু এত যন্ত্রণার তবু তাকে বরণ করতে হয় কথা বলার আগে ভেবে বলুন কারণ আপনার বলা কথা কারো খুশি নষ্ট করে দিতে পারে ঠাট্টার মাধ্যমে সবাইকে আনন্দ দেওয়াকে এই মজা করা বলে ঠাট্টার ছলে কাউকে আঘাত করাকে মজা করা বলে না অপমান করা বলে লাখ টাকার জুতো পায়ের নিচেই থাকে আর এক টাকার বিনিময়ে পাওয়া কোনো ভিকারির আশীর্বাদ সবসময় মাথার উপরে থাকে সমস্যার কষ্ট কিছু শেখাতে আমাদের জীবনে আসে যখন আমাদের শেখা হয়ে যায় তখন তারা আমাদের ছেড়ে দেন তুই বেকারের থেকে আর বড় গালি কি হতে পারে ধনের চিন্তা করলেই কি ধন প্রাপ্ত হয় ভবিষ্যতের চিন্তা করলেই কি ভবিষ্যৎ ঠিক হয়ে যায় না তা কখনোই হয় না তাই চিন্তা ত্যাগ করুন চিন্তা মৃত্যুর সমান জীবনে সবচেয়ে দামি জিনিস তোমার বর্তমান সেটা একবার চলে গেলে তোমার সমস্ত সম্পত্তি দিয়েও তাকে আর তুমি ফিরিয়ে আনতে পারবে না কাউকে অপমান করার অর্থই হলো তার কাছে তোমার সম্মান হারিয়ে ফেলা তুমি খুশি আছো কিনা এতে লোকের কিছু আসে যায় না লোকে শুধু এটা দেখে তুমি তাদের খুশি রাখছো কি না জীবন নিজের মতো করে কাটানো উচিত পরের কথায় তো সার্কাসের বাগন আছে অহংকারী অশিক্ষিত বা মূর্খের সাথে তর্কে জড়ালে হার মেনে নেবেন কারণ আপনার কথার যতই দাম থাক না কেন আপনি কখনো কুকুরের মতো চিৎকার করতে পারবেন না কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে কেউ বলে বন্ধুত্বে চলে কেউ বা বলে বিশ্বাসে চলে কিন্তু যখন যাচাই করলাম তখন বুঝলাম দুনিয়ার স্বার্থে চলে ভালো এবং খারাপ দুটোই আমাদের ভেতরে আছে এটা প্রয়োগ আমরা বেশি করি সেটাই একদিন আমাদের অভ্যাস পরিণত হয় আর এই অভ্যাস আমাদের ব্যক্তিত্ব গঠন করে যে বিশ্বাস করে তার থেকে বেশি বোকা যে বিশ্বাস ভাঙে কারণ সে তার ছোট্ট একটা স্বার্থ পূরণের জন্য একজন ভালো মানুষকে হারিয়ে ফেলে শব্দকে বসে রাখলে তোমার কর্ম তৈরি হবে চরিত্রকে বসে রাখলে তোমার ভাগ্য গড়ে যাবে যখন কোনো মানুষ এই পৃথিবী থেকে বিদায় নেয় তখন তার পরনে পোশাক বিছানা এবং তার ব্যবহৃত কিছু জিনিস সাথে দেওয়া হয় কিন্তু তার ধন সম্পত্তি উপার্জন করা অর্থ এসব দেয় না এমনকি হাতের আংটি বা গলার হাত থাকলে সেগুলো খুলে নেয় এ থেকেই বোঝা যায় সম্পর্ক কোন জিনিসের সাথে ছিল কিন্তু ভালো কাজের মধ্যে দিয়ে অর্জন করা পূর্ণ আর নামকেও কেউ কেড়ে নিতে পারবে না তাই বেঁচে থাকতে ভালো কর্মের মধ্যে দিয়ে পূর্ণ আর নাম কামান যাতে লোকে আপনার অর্থের কারণে নয় কর্মের কারণে মনে রাখে ঠাট্টার মাধ্যমে